আমরা যখন এই পবিত্র মাসকে কেন্দ্র করে জুলুস পালন করি, মিলাদুন নবী পালন করি, বাড়িতে, রাস্তাঘাটে, মসজিদে, মাদ্রাসাতে, এখানে ওখানে আমরা ঝান্ডা যখন লাগাই, লাইটিং লাগাই, চেরাগা করি, বিভিন্ন আকারে আমরা নবী পাকের মিলাদ পালন করে থাকি। একে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতীত, আহলে সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে অন্য মাযহাবের লোকেরা কেউ নাজায়েজ বলে, কেউ হারাম বলে, কি এইগুলির কোনো প্রমাণ নেই, এইগুলি করা চলবে না, এইগুলি কাজকর্ম, এইগুলি কাজের শরীয়তে ইসলামের মধ্যে কোনো রেওয়ায়েত নাই, কোনো প্রমাণ নাই, কোনো হাদিস নাই, কোনো জায়গাতে এর প্রমাণ নেই। আজকে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আমি এই কথা প্রমাণ করার চেষ্টা করব, সুন্নি মুসলমান, জান্নাতি মুসলমান, নবী পাকের মহব্বতের আগমন খুশিতে ঝান্ডা যে লাগায় এর প্রমাণ আছে কিনা, লাইটিং লাগায় এর প্রমাণ আছে কিনা, মিলাদুন নবী পালন করা এটা জায়েজ কি জায়েজ নয়। আসুন সর্বপ্রথম আপনাকে আমি বলতে চাই, মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আমরা পালন করি তখন কিন্তু মুসলমানের মধ্যে এক দল একে নাজায়েজ বলে, হারাম বলে, কিন্তু হে ব্রাদার আপনাকে মানতে হবে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা আজকে নতুন আবিষ্কার করা হয়নি। মিলাদুন নবী শব্দটা আজকে নতুন আবিষ্কার করা হয়নি। আজ থেকে মোটামুটি আপনার 1200-1250 বছর পূর্বে হযরতে আবু ঈসা ইমামে তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি একখানা হাদিসে পাক লিখেছেন, যে হাদিসের নাম হলো তিরমিজি শরীফ, অর্থাৎ জামে তিরমিজি। ওই হাদিসের মধ্যে দ্বিতীয় খণ্ড সাফা নম্বর, পেজ নম্বর 218-এর মধ্যে ইমামে তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মিলাদুন নবী বাবু মিলাদুন নবী নামক একটি চ্যাপ্টার বাব বেঁধে আমাদেরকে মিজাজ দিয়েছে কি মিলাদুন নবী বর্ণনা করা, মিলাদুন নবী পালন করা আজকে নতুন নয়, আল্লাহ পাকের আজকে নতুন নয়, নবী পাকের যুগ থেকে বিভিন্ন রূপে বিভিন্ন আকারে পরিচালিত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা ঝান্ডা লাগাই, ঝান্ডা লাগানোর কোনো প্রমাণ আছে কিনা? হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, আমার ছেলে যখন জন্ম নেয়, অর্থাৎ নবী পাক যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, আমি দেখতে পেলাম কি এই হাদিসে পাক আল্লামা ইবনে কাসির বেদানিয়া নিহায়ার মধ্যে, হযরতে মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে, হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি খাসাইসে কুবরার মধ্যে এই হাদিসে পাককে লিপিবদ্ধ করেছেন। শুনেন হাদিসে পাক, মা আমিনা বলছেন, যখন আমার বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করে আমি দেখতে পেলাম রাআইতু আলামিন, আমি তিনটি পতাকা দেখতে পেলাম মাজরুবাতিন যে লাগানো হয়েছিল, আলামান ফিল মাশরিকে, আলামান ফিল মাগরিবে, ওয়া আলামান আলা জারিল কাবা। একটি পতাকা পৃথিবীর পূর্ব দিকে, একটি পতাকা পৃথিবীর পশ্চিম দিকে, একটি পতাকা খানে কাবার উপরে উত্তোলন করা হয়েছিল। এখানে একটি বুঝার কথা, তিনটি পতাকা লাগানোর কারণটা কি? একটি পৃথিবীর পূর্ব দিকে, একটি পৃথিবীর আপনার মধ্যস্থ অর্থাৎ খানে কাবাতে, একটি পতাকা পৃথিবীর পশ্চিম দিকে লাগানোর একমাত্র উদ্দেশ্য পূর্বের আম্বিয়া, পূর্বের নবী, পূর্বের রাসূলগণ যিনারা দুনিয়াতে প্রেরণ করেছিলেন, ওনারা এক দেশের জন্য, এক সমাজের জন্য, এক কওমের জন্য, এক কান্ট্রির জন্য নবী ছিলেন। আমার নবীর আগমনের খুশিতে জিবরিল আমিন বিশ্বের পূর্ব পশ্চিম খানে কাবার ওপরে ঝান্ডা লাগিয়ে দুনিয়াবাসীকে মেসেজ দেওয়া হলো, শুনো শুনো, 12 rabiul awwal শরীফের মাসে এই মাসকে কেন্দ্র করে, মিলাদুন নবীকে কেন্দ্র করে ঝান্ডা লাগানো আল্লাহ পাকের আদেশ, অর্থাৎ হযরত জিবরিল আমিনের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ঝান্ডা লাগানোর উদ্দেশ্য কি? একটা ঝান্ডা এক দেশের ঝান্ডা এক দেশেই লাগে, ইন্ডিয়ার ঝান্ডা ইন্ডিয়াতে লাগে, অন্য দেশে লাগে না। বাংলাদেশের ঝান্ডা বাংলাদেশে লাগে, পাকিস্তানের ঝান্ডা পাকিস্তানে, আমেরিকার ঝান্ডা আমেরিকাতে। যেই কান্ট্রির যেই দেশের যে ঝান্ডা, ওই ঝান্ডা কিন্তু ওই দেশে লাগে, ওই পতাকা ওই দেশে লাগে, অন্য দেশে লাগে না। জিবরিল আমিন বিশ্বের পূর্বে, বিশ্বের মধ্যস্থে এবং বিশ্বের পশ্চিম দিকে ঝান্ডা লাগিয়ে দুনিয়াবাসীকে মেসেজ দেওয়া হলো, আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত সারা বিশ্বের জন্য আছে এবং নবী পাক সারা বিশ্বের জন্য দয়াশীল হয়ে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বোঝা গেল কি, ঝান্ডা উত্তোলন করা, ঝান্ডা লাগা rabiul awwal শরীফের মাসে বাড়িতে হোক, গাড়িতে হোক, মসজিদে হোক, মাদ্রাসাতে হোক, এটা কিন্তু হাদিস থেকে প্রমাণিত। আপ যদি কোনো ব্যক্তি একে নাজায়েজ বলে, কোনো ব্যক্তি যদি একে হারাম বলে, তাকে প্রয়োজন হারাম হওয়ার জন্য হাদিসের প্রয়োজন, হারাম হওয়ার জন্য নসে কোরআনের প্রয়োজন। ঝান্ডা লাগানো হারাম কোথায় লিখে আছে কোরআনের মধ্যে? ঝান্ডা লাগানো হারাম কোথায় লিখে আছে হাদিসের মধ্যে? সিয়াসিত্তার একটা হাদিস তো আপনি বাদ দেন, অন্য কোন হাদিসের মধ্যে কোন মায়ের লালের ক্ষমতা নেই প্রমাণ করতে পারে ঝান্ডা লাগানো হারাম। যখন কোন হাদিসের মধ্যে ঝান্ডা লাগানো হারামকে প্রমাণ করতে পারবে না, অথচ হাদিস দ্বারা প্রমাণিত ঝান্ডা লাগানো আছে, বোঝা গেল কি rabiul awwal শরীফের মওকাতে ঝান্ডা লাগানো এটা আল্লাহ প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা আলোকিত করি, লাইটিং করি, নানান ভাবে আমরা সাজাই, ছোট ছোট বল লাইট আমরা লাগাই, এর কোনো প্রমাণ আছে কিনা? হে বেরাদার, মনে রাখতে হবে কথা, এটাও কিন্তু বিদায় ওয়ান নিহায়ার মধ্যে হাদিসে পাক রয়েছে। আমার নবী যখন যে রাত দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলেন, ওই রাতের সম্পর্কে হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে তারাকে, আসমানের তারাকে আল্লাহ জমিনের নিকটে করে দিয়েছিলেন। আর রাবি বর্ণনা করছে, আমি দেখতে পেলাম ওই রাত নবী পাকের মায়ের বাড়িতে আমি ছিলাম, আমি দেখতে পেলাম কি তারা আল্লাহ পাক জমিনের এমন কাছে করে দিয়েছে, এমন কাছে করে দিয়েছে, মনে হচ্ছে এই তারা জমিনের ওপরে পড়ে যাবে। বোঝা গেল কি আল্লাহ জমিনের নিকটে তারাকে পাঠিয়ে দুনিয়াবাসীকে মেসেজ দিলে কি মেসেজ দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে, নবী পাকের আগমনে বাড়িকে আলোকিত করা লাইটিং এর মাধ্যমে, বিভিন্ন আলোর মাধ্যমে, এটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার সুন্দর চরিত্র এবং সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।